এর ভিতরে কেউ থাকলে বোঝা যাবে? এদিক দিয়ে আসছে। এটা তো বাঘের পাড়া, এর উপর দিয়ে হরিণ টরিণ হাঁটছে।
দার্শনিকরা বলে যে আমরা বাঘ দেখবো, আর সুন্দরবনে যারা বসবাস করে জেলেরা, ওরা বলে বাঘ দেখবো না, বাঘ যাতে না দেখা যায় এই জন্য নোয়াপাড়া পীর সাহেবের এই রুমাল বাঁধে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তারা বলে দেখবো না, দেখবো না। এটা কি যশোরের নোয়াপাড়া?
হ্যাঁ
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি সুন্দরবনের একেবারে শেষ প্রান্তে দুবলার চর, এবং দুবলার চরের আলোর কোল থেকে আমরা রওনা দিয়ে চলে গেছি জামতলায়, দুবলার চরের জামতলায় এখন। ও কিডা?
এই তো পেয়ে গেছি ভালো জায়গা।
হ্যাঁ, ও কিডা রে?
ভাই রাজহাঁস কি আমাদের জন্য রাখছে?
এই রাজহাঁস তো আমি পাইলাম না ভাগে একটাও।
এইটা কি ভাই আমরা নিয়ে যাবো বাড়ি?
ও ভাই, এই যে ঘটনা হয়েছে, এই যে ঘটনা হয়েছে, আমি বললাম কি আব্বা সুবরি আছে নাকি?
ওকে, হ্যাঁ, ঘটনা, হুম, হ্যাঁ,
তা বলতেছে কাকু একটু দাঁড়াও আমি সুবরি নিয়ে আসতেছি।
তারপর হ্যাঁ,
ওই রাত্রের বেলা রাত আটটা বাজে কার কাছে যে ঠেলে উঠিছে, আমার মার জন্য সুবরি লাগবে, যাই উঠে নিয়ে এসে নরম সুবরি সব।
এ কি?
আমি বাড়ি নিয়ে এসে সুবরি মারে দিছি, যে কেটা দিছে তা মুকুলি ছেলে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
মা সুবরি কাটি দেয় নরম, কয় আমি কি বুড়ো হয়ে গেছি না, আমার নরম সুবরি দিল তোর বাইফো। তারপর থেকে ওরা খোঁজ করে বেড়াচ্ছে আর পাইনি, ও সাগরে চলে গেছে।
আজকে ধরা পড়েছে না? আজকে আসামি ধরা গেছে।
কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আজকে ধরা গেছে তুমি?
ভালো আছেন।
সাগরে এসে?
তোরেও নিয়ে আইছে না।
ও মুকুল ভাই, এ তো দেখি রেডি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে তো আমরা খাইতে পারবো আজকে।
এই যে কই মাছ, কই মাছ ভাজা।
হ্যাঁ কই না, এটা এটা কই না, এটা মরিচ ভাজা।
আহা, এটাই হচ্ছে কই মাছ, আমাদের কই মাছ।
মুকুল ভাই কি রান্না এখানে?
কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন।
ভাই কি রান্না ভাই?
ভাত ভর্তা, ভর্তা ভাত হবে শুধু।
শোনেন শোনেন,
তাহলে আজকে আমরা এখানে খাবো।
আমাদের প্রথম দিকের যুদ্ধের সময় মুকুল ছিল আমাদের সাথে, আর মুকুল সুন্দরবন ছেড়ে দিছে আর আসে নাই।
একদম, তার ট্রলারে করে ঘুরতাম আমরা। ভয়ে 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 ছেড়ে
এই বছর আইছে।
আজকে আমরা
দিছে।
কি অবস্থা তোর বেচা কেনার কি অবস্থা ভাই?
এখানে খাবো আজকে আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ,
চলে আলোর কলেজ ভালো হচ্ছে না তোর?
ও
বাবা রে বাবা, সেই রকম দেখা যাচ্ছে।
মোটামুটি শান্তিতে আছিস?
হ্যাঁ, রাগ কম, তাহলে তো একটু বেশি লাগে।
জালের রাগ এমনি ইয়ে কাটা গরু ব্যবসা ট্যাবসা আছে না?
আমাদের মুকুল ভাই জামতলা এবছর প্রথমবারের মতো দোকান দিয়েছেন এবং তার ওখানেই দুপুরের খাবারের রান্নাবান্না শুরু হয়েছে। বেশি কিছু না, ভাত ভর্তা।
ওটার দাম আমি
ছেড়ে দেবে না?
গল্পে গল্পে শুনলাম আগের রাতে জামতলার যেই শুটকিপল্লী রয়েছে সেখানে বাঘ মামা বেড়াতে এসেছিল। বেশ বড়সড় একটি বাঘ নাকি ঘুরে গেছে দুবলার চরের এই জামতলার শুটকিপল্লী থেকে। একটু ঘুরতে যাব, সেখানে বাঘের পাড়া আছে কিনা একটু দেখতে হবে। আমরা যাচ্ছি, এখানে নাকি বাঘ হাঁটছে। ভালো আছেন? মামার খবর আছে কোনো? মামা মামা হাঁটে? মামা হাঁটে? হ্যাঁ, এদিক দিয়ে নাকি হাঁটছে, একটু দেখে আসি। দেখে দুই দিন আগে।
ওই জন্য একটু বেড়া টেরা বেশি শক্ত করে দেওয়া দেখি। হ্যাঁ হ্যাঁ। সুন্দরবনের ভেতরের এই শুটকি পল্লীতে বাঘ মামা বেড়াতে আসবেন, এটাই স্বাভাবিক। এখানকার জেলেরা, শুটকির কারবারিরাও তাই মনে করেন। তাই নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি তারা বেশি জোর দেন মাছ ধরায় এবং শুটকি তৈরিতে। বৃষ্টি গেল নাকি মাঝখানে? একটু আবহাওয়া খারাপ গেছে না? এখনো খারাপ আছে? হ্যাঁ, ভালো আছেন? সাত্তার ভাই কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো সাত্তার কি এখানে নাকি? আচ্ছা, হ্যাঁ, সাত্তার বাহিনী। সাত্তার বাহিনীর কথা বলছেন জেলেরা, যে সাত্তার আত্মসমর্পণ করেছিল, দস্যু নেতা ছিল, এখন স্বাভাবিক জীবনে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
গাছটা আপনি দেখেন কাকা,
ভালো আছেন? বাঘ টাগ নাকি আসতেছে ইদানিং?
হ্যাঁ, শুনলাম
এই যে গাছটা
হ্যাঁ,
ওই সাইডে একটা বাঘ কালকে হেঁটে গেছে।
আপনি দেখেন
কত বড়
তো কত বড় এটা তো বলতে পারবো না ভাই।
পাড়া, কত বড়?
না, পাড়ায় বলে দিবে পাচ্ছে না।
পাতা বে ভালো বড়, বড় বাঘ এটা।
তো চলেন একটু দেখে আসি।
বড় মতো হবে।
চলেন যাই দেখা যাবে।
তো বড় না, এরকমটাই হবে।
এটা কি তেঁতুল গাছ?
হ্যাঁ, এটা একটা সুন্দর একটা দেন, এই পরিবেশ, এই গাছটা দেখেন দৃশ্যটা কত সুন্দর।
দারুণ সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
এইখানে তো ওদের জায়গা, মূল জায়গাটা তো এই,
হুম, জায়গায় তো এটা। হ্যাঁ,
বাঘেদের তো মূল জায়গা এই দেখা।
মূল জায়গাটা তো এই। আছে বাসায় সরকার একটু জরুরি দরকার।
এ কি চিংড়ি? এ এ কি ভাতি চিংড়ি?
তারকেল তারকেল
তারকেল, তারকেল।
ও বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
আচ্ছা আসেন তাহলে।
চলেন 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 চলেন। কোথায়? কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন? মামা টামা নাকি আসতেছে দেখা করতে? হ্যাঁ, মামা মামা নাকি দেখা করতে আসছিল।
হ্যাঁ হ্যাঁ আসছে।
সারা বছরই বাঘের আনাগোনা থাকে এখানে এবং বৈশাল জাহাঙ্গীর নামের একজন ভয়ঙ্কর দস্যু নেতা, তাকে বাঘে হত্যা করেছিল শুনেছি এই অঞ্চলে, মানে দুবলাচরের জামতলা এলাকায়। আমরা এখন রয়েছি সেখানেই। এর ভিতরে কেউ থাকলে বোঝা যাবে কি সম্ভব? হ্যাঁ,
না, এটা জায়গা থাকা সম্ভব।
তাই না? এই গভীর বন, এটা গরান না?
ধরো
গরান আর এই সুন্দরী।
সুন্দর
হ্যাঁ, এই যে সুন্দরী গাছ,
কাছাকাছি
এদিক দিয়ে আসছে। ও,
যেরকম পাথর তো উঠানো যাবে না।
ওই নিচে দেখেন।
এই যে।
আগের দিন একটা ফেলা।
এর উপর দিয়ে হরিণ টরিণ হাঁটছে।
একদিন আগে এই জায়গা পর্যন্ত বাঘ এসেছিল। আমরা সবাই মিলে সেই বাঘের পায়ের ছাপ খুঁজছি, কিন্তু গণের সময় বলে ছাপ খুব একটা পাওয়া যাচ্ছে না।
হুম,
পানি উঠলে তো পাচ্ছি না তো একটা তো পায়ে একটা, হ্যাঁ একটা পাড়ার তো দরকার।
পাঁচও থাকবে তো একটা। সর্দার আইডেন্টিফাই করে পাচ্ছে না তো।
যারা দেখেছেন তারা বললেন যে এই বাঘটি নাকি আকারে বেশ বড়।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এটা তো বাঘের পাড়া।
এই যে এটা এটা
ওই তো এই জায়গায় আছে।
হুম,
বাঘের নখ
খুব একটা বোঝা যাচ্ছে না যেহেতু পানি উঠে গেছে।
না, এই জায়গায় ছিল, এই জায়গায় ছিল।
এদিক দিয়ে হাঁটছে বাঘ।
হ্যাঁ, এই জায়গায়, এই
হুম, এখানে ঘাস তো।
হ্যাঁ।
চলেন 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 যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? মাছ কিরম হচ্ছে?
কতদিন পথ দিয়েছি, আসতে আসতে পথ দিয়েছি, কালী মঙ্গলকে আসছি আসছি আসছি। আসার তো কথা।
আমি দেরি হয়ে গেল, এবার অন্যদিকে কাজ ছিল।
ও কাকার সাথে কাকা নিজে মাইকের বিষয়ে একটা মানে ব্যাটতে
হুম, আর এই না মাইক তো টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, এখন কিনে আনাটাই ঝামেলা।
হ্যাঁ এটা বলিছে যে টাকা সময়ের সাথে মানে একটু সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি তো হুট করে আসলাম, আগে জানা থাকলে আমি নিয়ে আসতাম সাথে করে।
ও আমরা এই ভাটিকে নিয়ে আসবেন।
যাই হোক, এই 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 ভাটিকায় নিয়ে আসবেনি, অসুবিধা নেই। হ্যাঁ, এই ভাটিকায় নিয়ে আসবেনি। ঠিক আছে, চলেন।
আচ্ছা শোনো কাকা কো
কাকা বাঘ খুঁজে বেড়াচ্ছে আপনার কাকা। ও কাকা ভাইপো বাঘ খুঁজতেছে। হ্যাঁ,
এবছর শুটকির মৌসুম বেশ আগে শুরু হলেও আমাদের আসতে কিছুটা দেরি হলো। আর সাথে যেহেতু আমাদের সর্দার রয়েছেন, কাজে পুরো জামতলা এখন গম গম করছে।
থাক থাক থাক, হ্যাঁ শিকারি করতে হবে।
সবাই বেশ আনন্দিত, উল্লসিত, ব্যাপক আড্ডা চলছে।
ভাইপো কি বলে,
কাকু এ কি কথা কাকু?
ইঞ্জিনিয়ার হচ্ছে।
বাঘ তো হাঁটবেই।
বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য সবসময় চেষ্টা করে সুন্দরবনের জেলেরা। এটি একরকমের প্রতিরক্ষা ব্যবস্থা করে, যেমন নেট কিংবা বেড়া দিয়ে।
এখানে
আবার কেউ কেউ আধ্যাত্মিক কিছু বিষয়ের উপরও বিশ্বাস রাখেন।
লাল পতাকা দেখছেন, মানে বাঘের আনাগোনা বেশি তো, তাই এই পতাকা দিয়ে কি বাঁধে দিছে?
ঘটনা হচ্ছে দার্শনিক দার্শনিকরা বলে যে আমরা বাঘ দেখবো, আর সুন্দরবনে যারা বসবাস করে জেলেরা ওরা বলে বাঘ দেখবো না, বাঘ যাতে না দেখা যায় এই জন্য নোয়াপাড়া পীর সাহেবের এই রুমাল বাঁধে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বলে দেখবো না দেখবো না। এটা কি যশোরের নোয়াপাড়া?
হ্যাঁ
দেখছেন বাঁধে দিছে, কোনায় কোনায় বাঁধে দিছে।
হ্যাঁ, এই কোনায় আছে, ওই কোনায় আছে, চার কোনায় আছে, মানে পুরো এরিয়ার ভিতরে যাতে না ঢোকে।
হুম, তাই না?
আর তারপরে তো এই জাল প্রোটেকশন,
তাই যদি হয় তো জাল দেওয়ার দরকার কি?
ওই তো
আচ্ছা, এই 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 জাল ছিঁড়ে ঢুকে না?
না জালের কাছে ওরা আসে, জালের কাছে আসে না।
না, জালের কাছে আসে না। না,
তাহলে এই জাল থাকাটাই তো অন্তত
কয় যে লাল রুমাল যদি বাঘ আটকাবেই তাহলে আর বেড়া দিছে কেন?
বেড়া দিছে শুয়োর আছে না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও ঠিক।
শুয়োর তো মানে না।
হুম, বান্দর আছে।
শুয়োর আছে, বান্দর আছে, টেনে নিয়ে যায়।
নষ্ট হয়ে যায় না?
বাঘের বিষয়ে খোঁজ খবর নেওয়া শেষ।
বান্দরে মাছ টেনে নিয়ে
আপনারা জানেন যে গেল বছরও এই চরে বাঘ এসেছিল, বিশাল বড় বাঘ। যাই হোক, আমরা এবার একটু শুটকির খবর নেই।
লোট্টা মাছ তো দেখি না।
এই এই ভিতরে বেঁচেছে হ্যাঁ, যে মাদার বাড়ি মাছটা যাবো, কাকানে যাবো, বাইরে একটু যাবো।
ছোট ছোট মাছ ওই
বাইরে যেতে হবে না?
যে কাকা চলেন যাই, বাইরে ওই মাছটা দেখবো।
চলেন চলেন চলেন, মাছ আসছে, সব শুটকি। ভালো আছেন? ভালো আছেন? মাছের খবর কি? ভালো? যাক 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 যাক। কেউ বলে ভালো, কেউ বলে ভালো না, তার মানে যে পায় এতেই।
যা আইসি এর ভিতরে
আচ্ছা আচ্ছা,
ব্যবসা চলতেছে কিন্তু নজরের কাছে নেই।
বাড়বে।
না বসবো না, আপনি বসেন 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 বসেন, আমরা আমরা হাঁটি হাঁটতেছি, আপনি কাজ করেন।
না না ঠিক আছে, না না এই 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 শুটকিগুলো কত করে বেচেন আপনারা?
দুবলার চরের শুটকিগুলো বেশ ভালো। ইতিমধ্যে যারা এই শুটকি খেয়েছেন তারা সেটি বলতে পারবেন। আমি শুটকি খাই না, তবে এর মান সম্পর্কে বলতে পারি। এই সময়ে বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পর্যন্ত এই শুটকিগুলো থাকে একেবারে তরতাজা। আর বিশেষ করে এতে কখনো বিষ দেওয়া হয় না।
চলেন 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 চলেন।
বসেন।
না বসি, পরে বসবো নি, যা একটু ঘুরে আসি,
একটু ঘুরে দেখি আপনাদের আসলাম সারা সিজনের ভিতরে।
একটু না ঘুরে আসলে হয়? হ্যাঁ।
দুপুর গড়িয়ে গেছে এবং আমরা সবাই বেশ ক্ষুধার্ত। এখানে জামতলার শুটকিপল্লির ভিতরে হাঁটছি, তবে মন পড়ে রয়েছে মুকুল ভাইয়ের ঘরে, ওখানেই রান্নাবান্না চলে।
কি ডাল হচ্ছে? সুন্দর
আর আলু ওভার চুলায় চলতেছে, সিদ্ধ হয়ে গেছে।
আলু ভর্তা, ডাল আর কই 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 মাছ ভর্তা হবে।
শুকনা মরিচ ভর্তা, কই মাছ ভর্তা।
হ্যাঁ
আমার ফুফু বাড়ি এইরকম এক তারিখ গেলে কি কই মাছ রানবো, আর আমি খুব শখ করেছি যে কই মাছ খাবো বরিশাল।
হ্যাঁ
এখন ফুফু আমার ওই সকালবেলা আমি তো টার্গেটে আছি যে কোন সময় কই মাছ আনে, এখন দেখছি কই মাছ আনিস ওই প্লেটে শুকনো মরিচ।
হ্যাঁ, শুকনো মরিচ,
সুন্দরবন কিংবা দুবলার চরে যারা আসে নানা কাজে, যেমন এই যে আমাদের মুকুল ভাইকে দেখছেন, এই মানুষগুলো প্রায় প্রত্যেকেই বেশ ভালো রান্নাবান্না করতে জানেন। অন্তত কাজ চালানোর মতো রান্না তারা সবাই জানেন।
কই মাছ ভর্তা। হুম হুম,
এ বাতি আওটা নিতে হবে।
পানি উঠে দাও মেয়েদি, পানি উঠে দাও।
এই হচ্ছে চরের পানির উৎস। হুম,
আর
যদি দুবলার চর সংসদ হয় আপনি স্পিকার মানে হেড।
লবণ পানির এই দুনিয়া আসলে মানুষের বসবাসের জন্য বেশ কষ্টের একটি জায়গা, কারণ যেখানে খাওয়ার পানি নাই, মিঠা পানি নাই, চারপাশে লবণ পানি, সেখানে আসলে বেঁচে থাকা, টিকে থাকা অনেক কষ্টের। তার মধ্য দিয়েও টিকে থাকার চেষ্টা চলে এই দুবলার চরে এবং আশেপাশের শুটকি পল্লীগুলোতে। আমরা যখনই এখানে আসি তখন অনেকের সঙ্গে দেখা হয়, তবে এখন গন চলছে বলে বেশিরভাগ জেলে তারা সাগরে, অবশিষ্ট যারা চরে রয়েছেন তাদের সঙ্গে দেখা হলো।
পানি কিডা ও?
বাপ আমার গাড়ির উপরে তুলে
ও কিডা দাদা,
ও বিজয় দা নাকি?
ও দাদা,
দাদার
ফোন দিচ্ছি বন্ধ।
ফোন দিচ্ছেন বন্ধ ঠিক আছে, কিন্তু
কার ফোন?
নেটওয়ার্ক নেই তার পাবেন কি করে?
আপনার ফোন যে বিজি।
আলু ছেলা চলে, আলু ভর্তা হবে,
আর জি।
গুড,
আলু ভর্তা হবে, এদিকে ডাল হচ্ছে।
ডাল ভাত হবে আর কি।
ঘটনা হচ্ছে এই দোকান দুটো টলারও ঠিক করিছে, দুই টলারের কেউ ওরে নিয়ে আসে নাই, হতবাগারে কেউ নিয়ে আসে নাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আমার টলারের যে অবস্থা, মাস্টার পর্যন্ত ওরে নিয়ে আসে নাই।
হ্যাঁ, এ রে বাবা, এই অবস্থা।
এবার আমার টলারের যে অবস্থা, তাতে ওরে উঠোনোর কোনো কায়দা নেই, টলার কানায় কানায় লোক।
হ্যাঁ, কানায় কানায়।
হ্যাঁ বললাম ডুবে যায় যাক ভাই, তুই উঠে দে।
উড়ে দিয়েছিলেন না?
হুম, তারা তো বাসতে বাসতে চলে এসেছে।
তারপরে
সব কিছু নিয়ে এভাবে ভাসতে ভাসতে এসে নভেম্বরে দুবলার চর এবং এর আশেপাশে এসে বসতি গাড়েন এখানকার মানুষেরা। বসতি বলতে সাময়িক বসতি। যাই হোক, সেরকম একটি বসতি মুকুল ভাইয়ের ঘরে আমাদের রান্নাবান্না চলছে।
এটা কি ইয়ে চলতেছে? ডালের
ডালের তেল।
বাগার দেয়া হবে।
আবার চুরি করে
গুড।
ও বিজয় দা, বাড়িতে মনে আমার মারে নরম সুপারি চুরি করে মা ওরে খোঁজ করতে।
ও ও
আমার এক বস্তা অর্ডার হয়েছে।
রান্নাবান্না শেষ করতে মুকুল ভাইয়ের আরও খানিকটা সময় লাগবে, যদিও ক্ষুধার্ত আমরা, কিন্তু রান্না শেষ হওয়ার আগে তো খাওয়ার উপায় নেই। তাই এখানে অপেক্ষা না করে ভাবছি একটু বের হই, আবারও একটু শুটকির যে মাচাগুলো সেগুলো দেখে আসি, গল্পগুজব করে আসি শুটকি পল্লীর বাসিন্দাদের সঙ্গে।
এ কি করাতি, তাই না? সব সব জায়গায় করাতি মাছই দেখতেছি।
জামতলা আবার নতুন করে ভাঙছে।
এ কি ভাঙছে নাকি?
ভেঙে আমার আমার বাইরে ফেনে একটা খোলিন ছিল না, ওটা চলে গেছে, আর আমার ওই চলে গেছে ওই ফেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে এখানে তো পুরাটাই এই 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 গেওয়ার বন ছিল একটা বিরাট বড়।
এখন যাও
এই আপনার ঘর না?
হ্যাঁ
এ পাশ দিয়ে ঢুকে, এ পাশ দিয়ে ঢুকে আসেন, এ পাশ দিয়ে যাই।
ওই ব্যাংকে জিয়ানে আসবে সেই নিয়ে আপনার।
শুটকি করার এই ঘর সহ আশেপাশের এলাকাকে একটা সাবার বলে, অথবা স্থানীয় ভাষায় বলে খোলেন।
কাকা
তো এখানকার খোলেনগুলো ছোট হয়ে এসছে।
ভালো আছেন? কই মোবারক ভাই কই? কোন দিকে? তো বোটের দেখলাম না তো, আমরা তো ওদিক দিয়ে আসলাম।
হাঁস মুরগি কি আছে?
হ্যাঁ,
অনেকটা
এই সাইডে সাইডে। ও
ওই রাস্তার মাথায় ওখানে বোট, ওই জায়গায় বোটে কাজ করতে।
আচ্ছা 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 আচ্ছা, ওই দিক দিয়ে তো উঠলাম আমি।
ওই জায়গায় তো আপনি উঠেছেন তো ওই জায়গায়। তা
মোবারক ভাই আমাদের অনেক পুরনো পরিচিত একজন জেলে, উনি কাজে গেছেন। যাই হোক, আমরা একটু সামনে আগে।
হাই হাই, এ তো ভেঙে গেছে অনেকখানি। এখানে তো বড় বড় গাছ ছিল। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, তার এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার ঘর পুরো চলে গেছে।
আরে আল্লাহ রে, কি অবস্থায় তো।
আমার মাথা তো নাই বললি তো।
ও তাহলে এখানে তো বসে ফেলা মুশকিল এখন।
কেন? না,
খাড়ি আছে এখানে? খাড়ি আছে?
কান্না সব মেরি ফেললু ভাই।
কে জলিল ভাই সব ধরে ফেললো না?
হ্যাঁ, আমি মারলাম কই তিনটে পাঁচটা তিনটে আটটা মারিছি।
ও এই হচ্ছে আমাদের বড়শি বাবার, এ বড়শি বাবার বোট নাকি এটা?
আর চারটে চারটে মারিছি আপনার।
ও কি কি কাহিনী এ?
পাঙ্গাস।
এটাতে করে বড়শি বড়শি দিয়ে মাছ ধরার জন্য এটা রাখা আছে আর কি। দেখা যাক, একটু নিচে গিয়ে বড়শি ফেলবো পরের সফরে। লঞ্চের কোনো খবর পাওয়া গেছে রাসেল ভাই? চলে আসছে? ওরা ঘুরতে পারছিল? আচ্ছা,
আমরা যাচ্ছি আলম ভাইয়ের দোকানে। আলম ভাইয়ের দোকানটি মাত্র দুই বছর হলো এবং গত বছর এরকম সময়ে তার দোকানের সামনে বাঘ হানা দিয়েছিল।
কই ভাই, কয়তলায় উঠছেন আপনি? ও বাঘের ভয়ে উপরে শুইছেন নাকি? গতবার যে বাঘ ভয় দেখা গেল, এখন আর কোনো রিস্কের মধ্যে নাই।
আসসালামু আলাইকুম।
না ভাই, বাঘ ওই বাঘ ভয় করে আর মারা গেছে।
ওই বাঘের এবছর আর দেখা যায়নি না? আলম আলম ভাই কি ভয় দেখাইছে বাঘ আর আসেনি এবছর। না, বসবো নি বসবো নি বসবো নি। এই জায়গায় এসে বাঘ বসেছিল।
বাঘের এখানেই বসে থাকার কথা, কারণ এটি তাদের বাড়িঘর। মানুষ এখানে এসেছে সাময়িকভাবে।
করবে এই সাইডটা পুরো ভেঙে গেছে।
এটাই রীতি।
এইখানে একটা কাহিনী ঘটছে, সেটা হচ্ছে যে এই যে দোকান আছে আলম ভাইয়ের, তো তার দোকানের সামনে এরকম জায়গায় বাঘ বসা সন্ধ্যার সন্ধ্যার সময়। হ্যাঁ হ্যাঁ, বাঘ দাঁড়ায় ছিল।
দাঁড় দাঁড়াইছিল উপর লাইটের সামনে।
হ্যাঁ, এখন আলম ভাই হচ্ছে
উনি দোকানে বসে চাই, এরপর বসে বিড়ি খাচ্ছে।
টুকটাক কাজ করতেছে আর কি, হঠাৎ করে তাকায় দেখে সামনে বাঘ।
এবার তো ভূমিকম্প হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূমিকম্প মানে এরপরে দেখেন কি করছে সে। সে এখন থাকে কোথায় দেখেন।
এই বেড়া দিয়ে রাখছে না,
হ্যাঁ, বেড়া, এই যে এই যে এই যে এই হচ্ছে তার, এই যে ভয়ে এই জায়গায় থাকে।
বাহ বাহ বাহ।
হ্যাঁ, এবারে নাকি এবার নাকি এবার নাকি বাঘ ওই মোড়ে দেখাই দিচ্ছে কালকে না পরশু দিন, তাই না?
ঠান্ডা চলে যেতে বাকি ঢুকতে না পারে।
আসবে না, আসবে না, আস্তে আস্তে।
আসবে না।
এর ভিতরে আছে, এর ভিতরে আছে।
তাহলে এবার একটু সরে আসছে না দোকান কাকা?
হ্যাঁ, ওই জায়গা ছিল, ওখান থেকে এই পাশে সরে
কাকা খুব অসুস্থ।
পরোটা টরোটা হচ্ছে না সকালে? হচ্ছে? হ্যাঁ
কাকার হাতের পরোটা অন্তত মানুষ অনেক দূর থেকে খেতে আসে।
কাকড়া, হ্যাঁ, অনেক দূর থেকে খেতে আসে না, আমরা সামনে এসে খাবো নি, বুঝছো?
কাকার হাতের পরোটা
ঠিক আছে।
কারিগরের সঙ্গে যাবো।
হুম ভাই,
নেন নেন।
পরোটা বানায় খেতে হবে, এরপরে যখন আসবো না পরোটা বানায় আবার খাবো না।
সুন্দরবনের মানুষেরা ভীষণ পরিশ্রমী এবং আন্তরিক। তাদের সাথে যেখানেই দেখা হোক, জলে স্থলে কিংবা সাগরে যেখানেই দেখা হোক, তাদের আপ্যায়নের চেষ্টাটা দারুণ থাকে।
আসছে তাই আসছি তো।
বিশেষ করে এক কাপ গরম গরম লাল চা আপনি যেখানে যাবেন সেখানেই পাবেন। যাই হোক, বিদায় নেওয়ার সময় হয়েছে। যাওয়ার আগে জানিয়ে রাখি, সেটি হচ্ছে অল্প কয়েকটি পর্ব থাকবে আপনাদের এই জন্য এই সিরিজে সুন্দরবন এবং দুবলার চরের মানুষদের নিয়ে। সেই সাথে আমরা যারা ঘুরে বেড়াচ্ছি তাদের ঘুরে বেড়ানোর অভিজ্ঞতাটাও আপনাদের সামনে তুলে ধরবো। বিদায় নিচ্ছি, পরের পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।